যেদিকে কালকে ডয়ারে কাপড় চোপড়গুলো যেগুলো নামাইছিল এগুলো সব ধুয়ে এই যে শুকায় আনলাম। তো ওই যে এখনও বারিন্দায় আজকে যেডি আসলো এগুলো ধুইছে। এই যে আজকে বাইরে প্রচুর রৌদ্র, রৌদ্রের জন্য কাপড় চোপড় তাড়াতাড়ি শুকায় যেতেছে গা। তো এই যে এগুলো অনেক ফ্যানের বাতাসে দিছি, এগুলো ভাঁজ করে রাইখা দিব। এই যে এগুলো কমলা যে কালকে দেখলেন ডয়ের গুছায় তারপর যে কাপড় চোপড় করে বের করছে, এগুলো কাপড় চোপড়। তো এখন গোসল করতে যাব, গোসল করে নামাজ পড়ে তারপর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকটা ভালো, অনেকটা ভালো আলহামদুলিল্লাহ। তো কালকে বাডেমে গেছিলাম, আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন, বাডেমে গেছিলাম। তো বাডেমে যে ডাক্তার দেখাইছি মেডিসিন দিছে, অনেকটা ব্যথা কম আমার। তা আজকে আমার চেহারা দেখে বুঝতে পারছেন খুবই ভালো আছি। তো আমি ভালো হইলে কি সে মা অসুস্থ হয়ে গেছে, মার জ্বর আসছে। তো আজকে রান্না বাড়া করলাম, ভাবি সব কিছু গোছাই দিল, তো রান্না বাড়া করলাম আমি। তো কী কী রান্না করছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, তো অবশ্যই ভালো লাগবে। ওদিক দিয়ে শাশুড়ি মা অসুস্থ, তো আমার শাশুড়িকে কালকে দেখতে যাব, তো অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো। আমার শাশুড়ি অনেকটাই অসুস্থ, ইদানিং অসুস্থ হয়ে যাচ্ছে, তো বয়স হয়েছে, তো অনেক বয়স হয়েছে, তো যাব। তো মারও শরীর ভালো না, আর আব্বা তো অসুস্থ আপনারা জানেন। মা আব্বা দিন আব্বার পিছনে মনে করেন যত্ন করতে করতে একটা রোগীর পিছনে থাকলে আপনারা জানেন অনেকটাই সেবা করতে হয়। তা যায় নিজে অসুস্থ, তো মা তো এখন অসুস্থ হয়ে জ্বর, তো কইতেছি নাপা খান। সকালে একটা রুটি খাইছে, তার কিছু খায় নাই, সারাদিন শুয়ে ছিল। তো এখন আব্বাকে গোসল করাইলো, নিজে গোসল করলো। মনে করেন সংসারে কাম, আর দেখা যায় মার ছাড়া তো দেখা যায় আব্বারা আমরা পারবো না গোসল করাইতে, তো আব্বারই মা গোসল করাইলো। তো এখন আমরা সবাই গোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে হ্যাঁ খাবার টেবিলে আবারও দেখা হবে কি কি রান্না করছি। ভাত খেয়ে উঠলো, আগে তো ভালো লাগে শোল, গরম পড়ছে। দেখতেছি আপনার ভাইয়া কথা বলতেছে, ওই যে দেন অফিসে বয়ে বয়ে ঘুমাইতেছে।
ঝামেলা কি? ঝামেলা তো থাকবেই।
তো ঠিক আছে, দুই তিন মাসের ভিতরে ভিসা ইয়া করতে হইব না,
তুমি শেষ করো দুই তিন মাসের মধ্যে আমি নিয়ে আইতেছি।
দেখ।
আলাদা
হ্যাঁ
আলাদা।
তো দিক দিয়ে খাওয়া দাওয়া করতে বসবো।
লবণ দিয়ে খাইছি, তোর মাংসটি সিদ্ধ হয়নি, শক্ত।
কবুতর কে আমি আর আনছি, সিদ্ধ হয় নাই। আজকে তো দুইটা আনছি কবুতর।
আর আনিস মা
হুম,
আল্লাহ দিচ্ছে।
মাছই খাইবেন?
হ্যাঁ, মা মা মা।
মাছ ভাল লাগে না? এই যে রাত করে আমি আর ভাবি বাজারে গেছি, তো দিনে সময় নেই হ্যাঁ নাকি বুঝছেন, দিনে বিজি, বাচ্চাদের পরীক্ষা, পারতি তেমনই তো এবার টিনে না।
দিনে সময় নাই, দিনে সময় নাই, দিনে সময় নাই, পরীক্ষা লয়ে দৌড়াদৌড়ি।
তা আটাও দিনকে আনছিলাম, এখন আর পাঁচ কেজি। তারপরে যেটা কাসুন্দি আনছি। তো এই যে বাজার গুছাইতেছে, বাজার অলরেডি নিয়ে তিন তিন দিন ধরে বাজার করতেছে। পেঁয়াজ এটি খোলেন,
ওইটা একটু পরে খুলে আমি এটা একটু রাখে নি।
আটা রাখবেন।
হ্যাঁ, আটার ঢুকাই দিই, আমার তো এখন এটা লাগবে না।
আমি ঘাইমা গেছি।
দেখ তো রাস্তায় এত জাউরা গরম
আচ্ছা প্রচুর গরম।
আজকে বলতে না, আজকে কয়দিন ধরে অনেক গরম, জীবন জাগিয়ে যায়।
মুড়ির অন্য একটা ডিব্বা রাখেন,
মুড়ি রাখুন কেন, ডিব্বা খালি আছে। চাল আনতে আনতে মুড়ি শেষ হয়ে যায়। এখন তো যদি খাই আল্লাহ রে,
যেসম বাহিরে জমগে এসম কি করবেন কোন? এমনি শালম মিয়া কইতেছে তিন মাস পরে বাহিরে লিয়ে যাইব,
যখন যাইবা যাইবা, তিন মাস বাঁচি না মরে ঠিক আছে, তখন কি আর একলা বাজার করবো, এখন লাগবো।
এসম একলা একলা বাজার করতে হইব।
এই জন্য নিজে করি কিরে শেষ।
তো এই যে পেঁয়াজ, রসুন, আদা, আলু, পেঁয়াজ দশ কেজি।
আরে সেন্টার কেমনে মামুর ঘরে মামুর ঠেলছে কেমনে,
তো মাসের বাজার যেন বারে বারে না যাওয়া লাগে সেজন্য একবারে নিয়ে আনো। তো একবারই ভাবি বলতেছে কচু ক্ষেত গেছি, একবারই নিয়ে আসি।
বারবার যাওয়ার সময়।
হুম, এই তো আবার নূরেরও পরীক্ষা শুরু হয়ে যাবে।
এই যে রসুন আছে, তারপরে নিয়ে এসে এটা শুধু শুকায় রাখলে শুকায় রাখতে হইব, নষ্ট হয়ে যাবে না।
না রসুন আছে, তারপর রসুন অন্য ইয়ে করে রাখলাম। আমি এখনো বোরকা খুলিনি, বের করতেছে। এই যে রসুনগুলো বের করতেছে। নেন, সংসার করতে হলে কত কষ্ট করতে হয়। যে আদা দাম বেড়ে গেছে, রস রসুনটা একটু ঠিক আছে, আদাটার দাম বেড়ে গেছে না।
নব্বই টাকা।
দেখেন পেঁয়াজ
I high হ্যাঁ, আমার কাম বললে যাবো গা।
কাম বলা এসে থাক,
দাঁড়াও, চিনি নেই, চিনি তো দিলে ফেলাই।
শ্রেণীতে ডালেন, শ্রেণীতে ডালেন নিতে সুবিধা হইব। বড় শ্রেণী ডাইলন।
দুপুরে একটু হালকা একটু রেস্ট নিতে পারে, নাহলে আমাদের বাসায় কোনো রেস্ট নেই। বাজার যে মাসের বাজারটা আনা হইলে অনেক লাগে। তো কালকে আমি সময় পাবো না দেখে এই জন্য ভাবিরে নিয়ে এসেছি। কালকে আমার শাশুড়িকে দেখতে যাব। এই যে পেঁয়াজ, তো দশ কেজি পেঁয়াজ আমাদের মাসে লাগে, কেউ বিশ্বাস করতে চায় না, বুঝছেন?
বিশ্বাস করা না করা কিছু যায় আসে না।
তো ভাবি এটি গোসাক, আমি গিয়ে বোরকা খুলি।
গত মাসে যে লাগছে তোমার চোদ্দ কেজি পেঁয়াজ, কেউ বিশ্বাস করবো?
এই যে কথা।
তাহলে আলু লাগছে হলো বারো কেজি।
তা আচ্ছা ভাবি এটি সব কিছু ঠিক করে রাখুক, তারপর তো দেখেন আমি এখনও বোরকা খুলিনি।
তাহলে।
তো ভাবি কি কি আনলাম, তো বললাম তোমার শাশুড়িকে দেখতে যাব, তো সেজন্য নাহলে দিনে যাইতাম। তার ফারজিদা মনির এক লাগা পরীক্ষা, তো এবার টেনে এবার পরীক্ষা দিত, তো সবাই জানেন যা যার বাচ্চারা পরীক্ষা দিবে ছাব্বিশ সালে, তো পরীক্ষা সবার পরীক্ষা হচ্ছে। তো আমার হিজাবটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো প্রচুর গরম লাগতেছে, বোরকা খুলে তারপর আপনাদের। তো মাসের বাজার করতে গেছিলাম কিছুতে, তা আইসা এই যে ভাবি বাজার মাজার সব ইয়ে করলো, ঠিক করলো। তা আমি আপনাদের মাঝে বোরকা না খুললেই কথা বলছি, এখন বোরকা খুললে একটু রেস্ট নিতেছি। তো ওর সাথে তো কচুক্ষেত মার্কেট আপনারা সবাই জানেন। তো কি কি আনছি যে দেখেন, ফার্জি তারা দেখাইতেছে, এই যে দেখেন এগুলো এদিকে নিয়ে আসো, সামনে নিয়ে আসো। তো আমি তো হিজাব বান্ধি,
আমি জুম করতেছি, তুমি দেখো।
তো এই যে এটা পুরা পাতা দুশো টাকাতে নিয়ে আসছি। তো একটা একটা করে কি আনি ভাল লাগে না, এই জন্য একবারে নিয়ে আসছি। আর এই যে কি এই ব্যান্ডগুলি আনলে আমার নূর দুই দিন পরে ভাঙ্গা ফেলায়।
এই আমি ভাঙ্গি না, তুমি ভাঙ্গো।
আমি ভাঙ্গি, তুমি ভাঙ্গো না, এমনি করতে যায় ভাঙ্গা ফেলায়। তো এগুলো যে সামনের চুল্লির জন্য এই ব্যান্ডগুলি আনছি। আর এক জোড়া কানের দুল আনছি। স্বর্ণের জিনিস তো পরি, তো টেমটি স্বর্ণের জিনিস পরে দেখি, তো এই জিনিসগুলো ভালো লাগছে দেখে নিয়ে আসছি। নিয়ে আসো সামনে, এই যে দেখেন সামনে আনছো, তো খুবই ভালো লাগছে জিনিসগুলো। এগুলি আনছি। তো ওদিন অনলাইনের থেকে আনলাম এই ব্যান্ডটা, কি এই যে আনতে আনতে দেখেন এই যে একটা ইয়া ফাইটে আছে,
কই?
তো একটু ক্যামেরার দিকে না, ওই যে ওগুলো দেখতেছে ফারজিতামণি। আর কানের দুলগুলো অনেক সুন্দর। স্বর্ণের জিনিস পড়তে পড়তে আমি কই না এমনি স্বর্ণ পইরা দেখি পাতলারই ভাল লাগতেছে। তো ওদিক থেকে আওয়ার সময় হালিম আনছি, হালিম খাবো এখন, একটু ভাল লাগবো। আর বাইরে প্রচুর গরম, তো ঠিক আছে। নূর ব্যান্ড ভাঙ্গে না, এই যে দেখেন দুইটা ব্যান্ড দেখা পড়ো তো, পড়ো, এই যে দুইটা একসাথে নিয়ে আনা পড়তাছে।
এক মাথা যাবো
ওই যে একটা, ওই যে ওই শুধু ওই ব্যান্ডেই টিকে রয়েছে না বাবা, ওই যে হুম ওই যে ওই ব্যান্ডটা, মাথার ব্যান্ডটা, হ্যাঁ এইটাই শুধু টিকে রয়েছে, নাহলে সব ভেঙ্গে ফেলাইছে।
এই যে
এই যে দেখছেন এইভাবে কইরা কইরা সব ব্যান্ডি ভেঙ্গে ফেলায়। ওগুলো বাবা রাখো। তো এই যে এটা খুলছি দেখেন সব কালার আছে, খুব ভালো লাগতেছে। দেখছেন? তো এই যে নূরবাবু ভ্যান ইয়া করতেছে, ঠিক করে রাখো বা। হুম এমনি আমার বাবার লক্ষ্মী আছে, কথা শুনে। দেখছেন তিনটে একসাথে তুইছে। আবু তাকাও তো আবু। এদিকে ভাবি রাত্রে সব কিছু গরম করে রাখছে, তো হালিমের জন্য বাটি নামাইতেছে। ওই যে নূরবাবু, আমার নূরে সবচেয়ে কাজের বেশি, বুঝছেন।
লেবুগুলো দেখো
লেবুগুলো ফালাও কেন?
না, লেবু তো খাবো না।
হ্যাঁ বেটা। আর আছে এই যে কাঁচা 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 কলা আনছি, দেন এই যে আনতে আনতে পাইকে গেছে গা, দেখছেন? হ্যাঁ পাইকে গেছে গা না। তো ভাবি নিয়ে আসছে, ফ্যান হাই স্পিডে চলতেছে, ফ্যান বন্ধ করার মতন না, প্রচুর গরম লাগতেছে আমার।
আমার
এত গরম বোরকার উপর পুরো জামা কাপড় ভিজে গেছে। দাদির ডাক দাও, ফারজিতা কো আসবো না, খায়া তারপর পড়তে বসো। কালকে মনে তিনটা বাজে ঘুমাইছিল,
একটা বাজে
তোর মা তো ঘুমাই গেছিল।
আইলো কি তোমার হইলো গিয়া এখন প্রশ্নটা কিন্তু সব বই থেকেই হয়, পুরো বই তো আর পড়া তোলানো যায় না, মিলাই মিলাই দিছে আর কেমন আল্লাহ জানে। আলাদা আলাদা তো পাস করা লাগে।
একশো
এখান থেকে আসো। তেল রে তেল।
না তেল দেয়নি, ওই যে হালিম।
মাছে খাবো আজকে কালে আছে ডিম।
ঘি ঘি ঘি
বোন
বিপি
আব্বা তো খাইতে পারবো না, গরু গেছে। খেয়ে দেখো, কচু গাছ থেকে আনছি।
বাজারে
মামা
দিছি প্রথম একটা করে, ঠিক আছে, পরে দিতেছি। আমার হাড্ডি খাইছে। নাও তোমরা কইলে একটা দিছে, খেলে তোমরা।
কি বলো, গরম গরম খান। তো মা নামাজ পড়ে উঠছে। হুম, আমাদের দিকে গাড়ি যায়, শব্দ গাড়ির।
হুম।
ওই যে নূর দেন মরিচ দিয়ে খাচ্ছে, দেখছেন? আরে বাবা রে বাবা, নূরের মরিচ দিয়ে খাওয়ার সময়
আচ্ছা, তুমি যে ডিব্বাটা খুলে রাখলে তা নাই বল।
এটা সাজাইছে, এটা খাবে না, এত সাবাস হয়নি।
দাও দাও দাও
আর দাদির হইলে ঠিকই খাইতো।
দাও।
না, এটা থেকে একটু ইয়ে বাই।
তো ভাবির সাথে আজকে বিকালে বাজারে গেলাম, বাজার করে সংসারে বাজার আপাতত শেষ এই মাসের জন্য। তো এই যে দেখেন কানের দুলগুলো আনছি, সুন্দর লাগতেছে না? তো পাতলা দেখে আনছি। তো এই যে তারপরে হালিম আনলাম, একটু হালিম খেলাম। বাহিরে এত প্রচুর গরম, গরমের জন্য মনে হয় আজকে সারাদিন আমি বাহিরে কাটাইছি, গলা কিভাবে ঠিক হইব। আর চারোদিকে তো বিপদের শুধু কথাই শুনতেছি। এদিক দিয়ে আমার বাবা অসুস্থ, আমি নিজে অসুস্থ ছিলাম, আবার আমার শাশুড়ির নাকি শরীর ভালো না শুনতাছি। তো কালকে যাব, তো সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, আমার বাবার জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো কালকে যাব, অবশ্যই আপনাদের সাথে দেখাবো। তো এদিক দিয়ে আমি আমার ননদ যাব, ছোটো ননদ। তো সবাই দোয়া করবেন। এখন বয়স হয়েছে সবারই, সবারই দেখে শুনে রাখতে হবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।